তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি অনেক অনেক ভালো আছি, অনেক না একটু ভালো আছি আর কি। তো আজকে যাচ্ছি Exam দিতে, আর এই বোনটা আমাকে একটু মানে এগিয়ে দিতে যাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
रुको जरा, सबर करो।
তো গাইস, এখন আমরা হচ্ছে কাটরায় পৌঁছে গেছি। এবার কাটরা থেকে আমরা হচ্ছে ট্রেনে যাবো, এই ট্রেনটায়। তো তোমরা ওয়েট করো। সো গাইস, এখন আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি, আর এই যে দেখতে পাচ্ছ এখন ট্রেন ছেড়ে দিয়েছে। আর এই যে সবাই গেম খেলছে, এদের সঙ্গে যদি কেউ খেলতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো বোঝাচ্ছে না। এই যে দেখো, তো যা গাইস, অনেক কষ্টের পর আমরা এখন নেমে পড়েছি। কোথায় এটা যেন? কাদরা। তো এখন ম্যামকে দেখে সবাই ক্লাস খেয়ে যাবে। তো গাইস, আমরা অনেক কষ্ট করে চলে এসেছি, ঠেলা ঠেলি মারামারি করে কলেজ পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। এ আমার চোখ নেই রে। তো দেখতে পাচ্ছ এখন আমরা কলেজ পৌঁছে গেছি। তো গাইস, এখন আমরা পরীক্ষা দিয়ে চলে এসেছি, আর আমার কিছু বান্ধবী এখনো পর্যন্ত গেছে, এখন পরীক্ষা দিতে গেছে, ওদের 2টো থেকে শুরু হয়েছে। তো এখন আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো গাইস, এখন দেখতে পাচ্ছ কোনো কাজ পাচ্ছে না, তাই এরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এরা আবার না, মানে আমিও। এই যে দেখো দৃশ্যটা কি সুন্দর, সবুজে সবুজ চারিপাশ। এইদিকে দেখো, ওয়াও কিতনা সুন্দর হ্যাঁ। আর এখন এরা ভিডিও করবে, তাই আমাকে বলছে যে একটু ক্যামেরাটা ধরে দে। তো এখন টাটা বাই বাই, এদের ক্যামেরাটা ধরে দিতে হবে। তো পরে দেখা হচ্ছে, টাটা। আজকের দিনটা হাসি মজা করতে করতে কেটে গেল। তো দেখতেই পাচ্ছ। তো গাইস, এখন আমরা বাড়ি চললাম। তো কমেন্টে জানাও একটু, মানে তোমার Exam কেমন হয়েছে একটু বলো, কেমন হয়েছে বল, বল তোর পরীক্ষা কেমন হয়েছে?
খুব খারাপ,
জিও। আর তোর? তোর খুব ভালো।
খুব ভালো, আবার খুব খারাপ।
এ তোদের কেমন হয়েছে বল পরীক্ষা? ফাটাফাটি।
আদা রসুন না কি বললেন আবার?
তো গাইস, তোমরা শুনে নিলে সবার পরীক্ষা খুব ভালো হয়েছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ। টাটা।
কালকে আবার পরীক্ষা দিতে যাব।
ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা।